কারো উপকার করে তার থেকে কখনো তার প্রতিদান চাইবেন না, কারণ হলো সে আপনাকে তার প্রতিদান নাও দিতে পারে। তো একজনই দিতে পারে, সে হলো আপনি যদি কোনো ভালো কাজ করেন তার প্রতিদান একজনই দিবে, সেটা হলো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সবার মালিক আল্লাহ তাআলা অবশ্যই তার প্রতিদান আপনাকে দিবে। তো যাই হোক, আজকে একটা ব্লগ নিয়ে আসলাম ছোট, যে ইলিশ মাছ, আসলে পদ্মার ইলিশ হঠাৎ করে আম্মু নিয়ে আসলো রাত দশটার দিকে। যে যে বিক্রেতা বিক্রেতা নাকি আম্মুকে চিনে, তো সে সহ নিয়ে আসছে যে আম্মু তো আসলে এতগুলো টাকা নিয়ে যায় নাই, এক একটা মাছ প্রায় এক কেজির মতো হবে। তো বলতেছে যে অনেক ভালো মাছ, আম্মুকে আগে থেকেই চিনে, যেহেতু এই এলাকাতে অনেক পুরনো আমরা। তো এই নিয়ে আসলো, নিয়ে বললো যে এটা রাখেন পরে টাকা দিয়েন। তো নিয়ে আসছে, যাই হোক। আর তো আমরা তো দেখে লোভ সামলাতে পারছি না, বলতেছি যে না আমরা এখনই খাবো এটা একটা। তো এই তো বাকিগুলো ফ্রিজে রাখা হয়েছে। তো এখানে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে জাস্ট আর কিছুই দিই নাই, হলুদ আর লবণ দিয়ে মেখে সাথে সাথে ভেজে ভেজে নিচ্ছি। আমরা কেউ রাতের খাবার খাই নাই, এটা হলেই খাবো সে আশায় সবাই বসে আছে। আমার অসুস্থ আব্বু সেও বসে আছে। তারপরে <laughs> আমরা সবাই প্রত্যেকেই আসলে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, তাই বসে আছি সবাই, ওয়েট করতেছি আর এটা ভেজে নিচ্ছি। তো দেখেন তিন চার পিস দেওয়ার পরেই ফ্রাই প্যানটা একদম ভরে গেল। তারপরেও মোটামুটি দেরি হবে দেখে চাপাচাপি করে বাকিগুলো দিয়ে দিলাম। তো এই তো প্রায় অনেকটা ভাজি হয়ে গেছে, এটা মোটামুটি ভালোই ছিল খেতে, কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এটা তো গতকালকে রাতের। তো যাই হোক, এখন পেঁয়াজ আর শুকনো মরিচটা ভেজে নিব, ভেজে নিয়ে পরিবেশন করব আর সাথে সাথে খেতে বসে যাব। পদ্মার ইলিশ নাকি দাম কমেছে, কিন্তু আমার মনে হয় না দাম কমেছে। এগুলার কেজি ষোলোশো করে, ষোলোশো থেকে একটু বেশি পড়েছে দাম। তো যাই হোক, জানি না, খেতে খুবই ভালো হয়েছে, দামটা একটু বেশি হলেও খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। তো আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে এটা দিয়েই খাবো। তো বাসায় রান্না ছিল, সবই ছিল, কিন্তু হঠাৎ করে ইলিশ মাছ দেখে সবাই বলতেছিলাম যে না ইলিশ মাছ দিয়েই ভাত খাবো। তো সবাই মোটামুটি ভালোই খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল ইলিশটা। ঘ্রাণটা খুব সুন্দর, আপনাদেরকে শোনাতে পারছি না কিন্তু দুঃখিত ভিডিওতে, কিন্তু খুবই ভালো ছিল মাছটা। খুব রাতে হলেও মাছটা খুব ভালো ছিল, দারুণ ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।